আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন।
এখন সময় হচ্ছে এগারোটা তিরিশ মিনিট, আর এখন আমি দুপুরের রান্নাবান্না করতেছি।
আর আজ দুপুরের রান্নাবান্নার মেনুতে আছে হচ্ছে ডাঁটা শাক দিয়ে চিংড়ি মাছ আর আলু ভর্তা করে নিব। আর সকালবেলা যা যা কাজ থাকে সমস্ত কাজ সেরে আমি নাস্তা বানিয়েছিলাম। আজকের নাস্তাতে ছিল হচ্ছে রুটি, আলু ভাজি আর ডিম ভাজা। তো এগুলো দিয়ে আমরা সকালবেলা নাস্তা খেয়েছি। আর নাস্তা খাওয়ার পর মেয়ে স্কুলে চলে গেছে। আর আজ কিন্তু মেয়ের স্কুলের পরীক্ষা শুরু, আর ছেলে বাড়িতে আছে। ছেলের স্কুলে এসএসসি পরীক্ষা হচ্ছে, আগেও তো জানিয়েছি, সেজন্যই কিন্তু ছেলে স্কুল বন্ধ আছে। তো যাই হোক, আমার আলু ভর্তাটা হয়ে গেছে, সরিষার তেল দিয়ে বানিয়ে ফেলেছি। আর এই আলু ভর্তাটা সরিষার তেল দিয়ে করলে কিন্তু বেশ অনেক ভালো লাগে। তো আমি সরিষার তেল দিয়েই করেছি। তো আমি এখন ফ্রিজ থেকে মুরগি নামিয়ে কেটে নিয়েছি। তো আমার ননাস এসেছে হঠাৎ করে, আগে কিন্তু বলে নাই যে আসবে, তো হঠাৎ করে এসে পড়েছে। তো আমি কি রান্না করব, তো ঘরে যা ছিল তাই রান্না করব, এখন আর কি করব। তো মুরগি ছিল, মুরগি নামিয়েছি। তো মুরগি আর পোলাও রান্না করব। এই তো আমার পোলাও রান্নাটা হয়ে গেছে, আর সাথে কিন্তু মুরগি ভুনাটাও হয়ে গেছে। এই তো আমার মুরগি ভুনা করে ফেলেছি। তো মুরগি ভুনা আর পোলাও রান্না করেছি। আর হচ্ছে আগে কি রান্না করেছি সেগুলো তো দেখাইছি। তো এগুলোই হচ্ছে আজকের খাবার। তো আজকে কিন্তু এগুলোই খাবো আমরা সবাই। আর আপা কিন্তু এসেছে মামিকে দেখার জন্য, শুনেছে যে মামি অসুস্থ, তো সেজন্যই কিন্তু এসেছে মামিকে দেখতে। তো মামির পাশাপাশি কিন্তু আমার ননাসও অনেক অসুস্থ। তো আপনারা কিন্তু সবাই জানেন, আমি দেখাইছিলাম, ননাসকে দেখতেও গিয়েছিলাম। আর আপার প্রস্রাবের থলিতে যে পাথর হয়েছে সেটা কিন্তু অপারেশন করা হয়েছে।
আর
তো আলহামদুলিল্লাহ আপা এখন মোটামুটি সুস্থ আছে, পুরোপুরিভাবে এখনও সুস্থ হয় নাই, তবুও এসেছে মামিকে দেখার জন্য।
তো
তো দুপুরে খাবার দাবার শেষ করে মামিকে দেখতে গিয়েছিল, তো সেখান থেকে দেখে মামিকে তারপরে বাড়িতে চলে এসেছে। আর এদিক দিয়ে গাছের আমগুলো পেকে গেছে, তো একটা দুটা করে প্রতিদিনই পড়ে। তো আপা বলতেছে যে গাছের আমগুলো কি পেকে গেছে নাকি, তো আমরা বলছি যে হ্যাঁ পেকে গেছে। তো আপা বলতেছে তো আমগুলো পেরে ফেলি। তো আমিও বলছিলাম যে হ্যাঁ পারলে ভালোই হবে, যেহেতু পেকে গেছে, তো শুধু শুধু গাছে থাকার দরকার কি। তো এখন কিন্তু আমার ছেলে আর ননাসের ছেলে হচ্ছে গাছে উঠেছে। তো গাছ থেকে আম কিন্তু বেশ অনেকগুলা পেরেছে, তো আরও কিন্তু আছে। আর আমাদের গাছ পুরো গাছ জুড়ে কিন্তু আম ধরে নাই, যদি ধরতো তাহলে আরও অনেক আম হতো।
তো যতটুক এসেছে আলহামদুলিল্লাহ। আর গাছের ফল হচ্ছে আল্লাহর নিয়ামত, আল্লাহ খুশি হয়ে যতটুক দেয় তাতেই আমরা খুশি। আর এদিক দিয়ে হচ্ছে ননাসের জামাইয়ের জন্য মানে ভাইয়ার জন্য আমি কিছু খাবার দিয়ে দিচ্ছি, যেহেতু মেয়েরা বাড়িতে নেই, শুধু ভাইয়াই একা বাড়িতে। তো আবার গিয়ে ননাস মানে আপা কি আবার রান্না করবে নাকি, তো সেজন্য আমি কিছু খাবার দিয়ে দিচ্ছি ভাইয়ার জন্য। তো এই তো আমার খাবারগুলো কিন্তু বাড়া হয়েছে। তো আমি কিন্তু এখানে ডিমের আইটেমে পরে করেছিলাম, কিন্তু সেইটা ভিডিও করা হয় নাই। তো এখন আমি ডিম আর মুরগির মাংস আর হচ্ছে পোলাও কিছু দিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে ভাইয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি। তো আপা বলতেছে, আমি বলছিলাম যে শাক টাকও রান্না করেছি সেগুলো কি নিবে নাকি, তো আপা বলছে যে না, ওগুলার কোনো দরকার নেই, যেগুলো দিয়েছি সেগুলোই চলবে। তো আমি কিন্তু দিয়েছি। আর আপা কিন্তু এখন গাছের আমগুলো ভাগ করতেছে। তো আমাদের গাছের আমগুলো কিন্তু সবগুলো নামিয়ে ফেলা হয়েছে গাছ থেকে। তো এখন আমাদেরকে ভাগ করে দিচ্ছে আপার হাতেই। তো আপা কিন্তু সবসময় কিন্তু আপাই আম ভাগ করে আমাদের বাড়ির। তো আজও কিন্তু আম ভাগ করার জন্য আসে নাই, মামিকে দেখার জন্য এসেছে। তো আমগুলো পেকে গেছে, সেই উদ্দেশ্যে আমগুলো নামিয়ে কিন্তু ভাগ করা হচ্ছে। আর আপা কিন্তু সবাইকে সমানভাবেই ভাগ করে দিচ্ছে আমগুলো, কোনোটাতে কম বেশি করছে না, একদম সম পরিমাণের সবাইকে দিচ্ছে। আর সবাই বলতে মানে আমার হাজব্যান্ডেরা হচ্ছে দুই ভাই এক বোন, তো এই তিন ভাগ করা হচ্ছে আমগুলোকে। তো এই তিন ভাগ সুন্দর মতোই করতেছে।
আর শুধু কিন্তু আম ভাগই করছে না, আমার আপা কিন্তু আমার শ্বশুরবাড়ির গাছে যে নারকেল গাছ আছে, তো নারকেল গাছের নারকেলগুলো কিন্তু এভাবে আপাই ভাগ করে দিয়ে যায়, নিজেও নিয়ে যায়। তো এতে কিন্তু আমরা অনেক খুশি থাকি আর আমার কাছে অনেক ভালো লাগে।
আর এদিক দিয়ে কিন্তু সন্ধ্যা গনিয়ে আসছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আপাকে বলছি যে আপা না হয় আজকে থেকে যান। তো আপা বলতেছে না আমি থাকবো না, আর আমি এখানে এসেছি থাকার জন্য না, আমি চলে যাব। আমি নিজেই অনেক অসুস্থ, তারপরে এসেছি মামিকে দেখতে, অনেক মন চাইতেছে। সেজন্য মানুষের হায়াত মওতের কথা বলা যায় না, কখন কি হয়। তো মামি কিন্তু অনেক সত্যি অনেক গুরুত্বপূর্ণভাবে অসুস্থ। আর মামিকে হচ্ছে নাক দিয়ে খাবার দেওয়া হচ্ছে, অর্থাৎ নাক দিয়ে নল সেটিং করা হয়েছে, সেই নল দিয়ে নলের সাহায্যেই কিন্তু খাবার খাওয়ানো হচ্ছে। তো আল্লাহ তাআলা এরকম অসুস্থতা না দেওয়াই ভালো, তবু আল্লাহর ইচ্ছে, আল্লাহ যা ভালো মনে করে তাই আর কি করে।
আর এদিক দিয়ে আপার হাজব্যান্ড অর্থাৎ ভাইয়া যে কতবার ফোন দিয়েছে আপা এখনও বাড়িতে যায় না কেন। আর ভাইয়ার সাথে আমি কথা বলছিলাম, ভাইয়াকে বলছিলাম যে আজকে আপা থাকবে আমাদের এখানে, তো বলতেছে কেন এখানে থাকবে, তাড়াতাড়ি পাঠায়া দাও। তো আমি বলছি না আজকে তো যাবে না বাড়িতে, আজকে আমাদের এখানেই থাকবে। তো এই কথা শুনে কিন্তু ভাইয়া বলতেছে কি সত্যিই থাকবে নাকি, তুমি তাড়াতাড়ি বলো যে আসতে। তো এর ভিতরে কিন্তু আমগুলো ভাগ করা হয়েছে। তো আমরা আমাদের আমগুলো কিন্তু ঘরের ভিতরে নিয়ে এসেছি, আর আপার আমগুলো কিন্তু বাইরে আছে। আপা কিন্তু বস্তার ভিতরে আমগুলো ভরে নিচ্ছে। তো আপার ভাগের আমগুলো আপা বস্তার ভিতরে ভরে নিচ্ছে আর বলছে যে আমি কিভাবে যাব। তো আমি বলছি যে আমার ছেলে এগিয়ে দিয়ে আসবে, আপনাকে গাড়িতে উঠায় দিয়ে আসবে, কোনো চিন্তা করবেন না, আপনি যেতে পারবেন। আর আমার ছেলেও বলছে ফুপ্পি তুমি চিন্তা করতেছো কেন, আমি তো তোমাকে এগিয়ে দিয়ে আসবো। তো আমার ছেলে আবার এটাও বলছে যে ফুপ্পি আমি তো আমাদের এখান দিয়ে এগিয়ে দিয়ে আসবো, তুমি কি তোমাদের ওইখান দিয়ে যেতে পারবে কিনা।
আমি চিন্তা করতেছি ফুপি হেন্দা নিবা কেমনি দি আম গাড়ি দিয়ে তোমার বাড়ির সামনে দিতে পারবা?
কি তো গাড়ি আমরা কি কয়?
যায় তাহলে ধরো আম্মু এই লাইটটা ধরো, দাঁড়াও আমি এটা ডাইলে দিই, দাঁড়াও। হ্যাঁ
একটা রশি দে, একটা রশি দে, একটা রশি দে।
ওই যে রশি বেলে পায় না, এটার কি ধরো।
মা যদি কমানো হইতো তাহলে আটটা দিতে জানা হইলে। হ্যাঁ আমার আমার আমি তো বেশি আমি।
এই যে এগুলো হচ্ছে আমাদের ভাগে এই আমগুলো দিয়েছে আমার ননাস, হচ্ছে আমগুলো ভাগ করছে। তো সবসময় কিন্তু গাছের আম আমাদের ননাস এসেই ভাগ করে। তো গাছের আমগুলো পেরে এখন ভাগাভাগি হয়েছে। তো আমাদেরকে এই যে এই আমগুলো দিয়েছে লোকজন, এই আমগুলো এখন আবার আমি ভাগ করব। আমার বাবার বাড়িতে কিছু দিব, আশেপাশে লোকজন আছে ওদেরকে দিব। তো সব জিনিস তো আর একা খাওয়া হয় না, সবাই সবাইকে দিয়ে খেলে কিন্তু অনেক আনন্দ মজা। তো এখন আমি এগুলো আবার ভাগ করে নেব। তো এই যে এই গাছের পাকা আম, এটা কিন্তু পেকে গেছে গাছেই। তো এই পাকা আমটি এখন আমি খাবো, বিসমিল্লাহ।
তো
তো এই যে আমি খাচ্ছি, তো ভালো লাগতেছে।
তো গাছের পাকা আম কিন্তু অনেক স্বাদ, তো অনেক ভালো লাগতেছে, খাচ্ছি। আর আপার আমগুলো কিন্তু বস্তাবন্দি করে এখানেই রেখে দিয়েছে।
আমরা যাই গিয়া।
তো আমার ননাসে আসছে, ননাসে কিন্তু এই যে সে দুপুরবেলা আসছে, দুপুরে খাওয়া দাওয়া করার পরে এখন আবার দুলাভাইয়ের জন্য এই যে আপনাদেরকে তো দেখাইলাম কিছু খাবার দিয়েছি, তো সেই খাবারগুলো এখন এই ব্যাগের ভিতর ভরে নিছে।
যাই আমরা।
আর আমগুলো এখন যেহেতু ওরা চলে যাবে, ঘরে আনার দরকার নেই, তাই আমগুলো বাহির থেকেই নিয়ে যাবে। তো ননাসে কিন্তু আসছে, অনেকদিন পরে আসছে, অসুস্থ ছিল, আপনারা কিন্তু জানেন, ভিডিও করা হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাইছি। ননাস যে অসুস্থ ছিল, ননাসের বাড়িতে গেছিলাম, তো ননাসের কিন্তু অপারেশন হয়েছে, তো ননাসের কিডনির পাথর অপারেশন করে ফেলে দেওয়া হয়েছে। তো ননাস এখন তেমনভাবে সুস্থ না, তারপরে আমার মামিকে দেখার জন্য, মামি অসুস্থ যে সেটাও তো আপনাদেরকে জানাইছি, তো মামিকে দেখার জন্য আপা এসেছে মামিকে দেখার জন্য, তো এখন চলে যাচ্ছে।
আর আমাকে বলছে যে নিজের প্রতি খেয়াল রাখিস আর ছেলে মেয়েদেরকে দেখে রাখিস, আর আমাদের বাড়িতে যাস, যায় বেড়ায় আসিস।
তো এই যে অভি, এই যে নাও তোমার ফুপির খাবারের ব্যাগটা তুমি, আর আমার ছেলে যাচ্ছে সাথে গাড়িতে এগিয়ে দিয়ে আসবে। তো এই যে বাহিরে অন্ধকার, লাইট ফিউজ হয়ে গেছে, বাহিরের লাইটটা ফিউজ হয়ে গেছে। তো আমার ছেলে যাচ্ছে, আমার ছেলে কিন্তু এগিয়ে দিয়ে আসতেছে। তো এই যে আমার ছেলে আমগুলো নিয়ে যাচ্ছে আমার ননাসের গাড়িতে উঠাই দিয়ে আসবে। আর এটা হচ্ছে ননাসের ছেলে রায়ান, তুমি এই যে এই ব্যাগটা নাও। হুম হ্যাঁ হুম আপা আবার আইসেন। আমার আপা চলে যাচ্ছে। তো এই যে আমার আমগুলো কিন্তু আমি ভাগ করে ফেলেছি। আমি হচ্ছে এই আমগুলো নিজের মানে আমাদের জন্য রেখেছি, আর এই আমগুলো হচ্ছে সবাইকে মানে যাদেরকে দেওয়ার এখান থেকে আমগুলো দিয়ে দিব, আর অন্য অন্য লোকজন আছে না ওদেরকেও দিয়ে দিব। তো আমি এইগুলো আমার নিজের জন্য রেখেছি, আর এগুলো হচ্ছে অন্যদের জন্য দেব।
তো আপনারা দেখে নিলেন তো আপা আসলো আবার চলে গেল, আর আমাদের গাছের আমগুলো আমরা কিভাবে ভাগ করে নিলাম। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।